গরম গরম chili chicken, তার সঙ্গে গরম গরম ফ্রাইড রাইস। গরমে গরম কাঠি নরম হলে চলে না। দুটো গরম গরম জিনিস নিয়ে খেতে বসে গেলাম।
নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি fried rice. Fried rice share করতে চলেছি। ফ্রাইড রাইসের মধ্যে ভাত থাকবে যেটা সাদা, এবং তার মধ্যে বিনস আর কড়াইশুঁটি পড়বে সবুজ, এবং গেরুয়া রং চাই তো এই কমলা হবে, যেটা হচ্ছে গাজর পড়বে। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তার সঙ্গে করব chili chicken. দুটো কম্বোটা খুবই ভালো লাগে অনেকেরই, আমারও ভালো লাগে, আলুর দমও ভালো লাগে। আলুর দমটা রাত্রিরের দিকে হবে, দিনের দিকে ফ্রাইড রাইস আর chili chicken হবে। রেসিপিটা দেখতে থাকো।
এক কেজি রাইসের চাল নিয়েছে, ভালো করে চালটাকে ধুয়ে নেব। হাঁড়ি করে জল গরম বসিয়ে দিয়েছি চাপা দিয়ে, নইলে উকো পড়বে। তিন চারবার করে জল বদলে বদলে চালটাকে ধুয়ে নিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আমের এক ঢাকনা তেল দিয়ে দিচ্ছি। চাইলে গোটা গরম মশলাও দিতে পারো, আমি গোটা গরম মশলাটা আজকে ব্যবহার করছি না।
দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি,
ভালো করে মিশিয়ে নিচ্ছি।
জলটা টকবক করে ফুটে উঠলে এবার এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। সাবধানে দিতে হবে, গরম জল। চালটাকে মিনিট দশেকের মতো ফুটে উঠতে দেবো, তাহলেই ভাতটা রেডি হয়ে যাবে। আদা রসুন বেটে নিচ্ছি। আর এইদিকে আমার ভাতটা হয়ে গেছে এইটটি পারসেন্টের মতো। এবার এইদিকে মাংসতে ম্যারিনেশন করে নিচ্ছি। এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই ম্যারিনেশনের চিকেনের মধ্যে এক পিস ডিম
এবং রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দিলাম না। কর্নফ্লাওয়ার দিচ্ছি, দেড়শো গ্রাম নিয়েছি, একশোটা এখন দিলাম, পঞ্চাশ রেখে দিলাম, লাগলে আরও দেবো। ভালো করে মেখে নিচ্ছি।
আমি খুব সহজ উপায়ে করার জন্য আর ডিমটা দিলাম না।
কর্নফ্লাওয়ার দিচ্ছি,
যতটা কর্নফ্লাওয়ার নিয়েছিলাম সবটাই দিয়ে দিচ্ছি। আর চামচ মেপে বললে ছ চামচ নিয়েছি,
যাতে মিশ্রণটা একটু ঘন হয়।
পকোড়াগুলো ভাজার জন্য কড়াতে রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গরম করে নেব তেলটাকে। এবার একটা একটা করে পকোড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। তোমাদের যদি হাতে সময় থাকে তো আধ ঘন্টা রেখে দিতে পারো ম্যারিনেট করে, বা পনেরো মিনিটও রাখতে পারো। আমার বেশি হাতে সময় ছিল না, দশ মিনিটের মতো রেখেছি। এবার আমি ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে পকোড়াগুলোকে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব। এক একটা সাইড ভাজতে তিন মিনিটের মতো করে সময় লাগছে। উল্টে পাল্টে ছ সাত মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাচ্ছে এক একটা ব্যাচ। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমার সমস্ত পকোড়াগুলোকে ফার্স্ট ব্যাচের ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার সেকেন্ড ব্যাচে কিছু পকোড়া এবার ভেজে নেব, তার জন্য ছেড়ে দিয়েছি কড়ার তেলের মধ্যে।
সেকেন্ড ব্যাচেও কিছু পকোড়াকে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে এই পকোড়াগুলোকেও ভালোভাবে ভেজে নেব লালচে লালচে করে। পকোড়া ভাজতেই যেটুকু সময় লাগবে। এই চিকেন পকোড়াগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেওয়ার পালা। এবার পরের ব্যাচেও আরও কিছু পকোড়া ছেড়ে দিয়েছি, আরও কিছু ভাজাও হয়ে গেছে, কাঁচাও কিছু আছে। সমস্ত কিছুটাই দেখাচ্ছি, আর ছেড়ে ছেড়ে দেখালাম না, তোমাদের একবারে ভাজাটাই দেখাচ্ছি। এইদিকে পকোড়াগুলো আমার ভালোভাবে ভাজতে ভাজতেই এইদিকে আমি সসের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি অনুমান করে তিন চামচের মতো টমেটো সস, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিলি সস এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস দু চামচের মতো। এইদিকে দু চামচ কর্নফ্লাওয়ার আগে থেকে রেখে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। গ্রেভিতে আমার দিতে লাগবে।
তেল খানিকটা তুলে রেখেছি আর এই তেলটাই হয়ে যাবে। এদিকে তিনটে পেঁয়াজকে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম যদি বেশি খেতে চাও বেশি করেও দিতে পারো, আর পেঁয়াজটা বেশি করে দিয়েছি, কিউব কিউব করে কেটে নিয়েছি।
চাইলে রসুন কুচিয়েও দিতে পারো। আর পেঁয়াজটা কিভাবে কেটেছি জানার জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা যদি চাও রসুন দিতে পারো। তেলটা যখন গরম হবে তার মধ্যে রসুন কুচিটা দিয়ে তারপরে পেঁয়াজটা তাহলে দেবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি, তার থেকে বেশি কিন্তু নয়, তাহলে আবার বেশি ভাজা হয়ে যাবে। এইদিকে কর্নফ্লাওয়ারের জলটাকে আরেকবার গুলিয়ে নিচ্ছি আর তার সঙ্গে তিনটে যে সস আছে তার একটা ভালো করে মিশিয়ে মিশ্রণ তৈরি করে নিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা হয়ে গেছে। এবার এর মধ্যে সসের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। দিয়ে যে বাটিটায় মাংসটা ম্যারিনেট করেছিলাম তার জল একটু ধুয়ে এই সসের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। সসের সঙ্গে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে নাড়াচাড়া করছি। কোনো চাইনিজ আইটেম রান্না করার সময় উনুনের জাল বা গ্যাসের আঁচটা সবসময় বাড়িয়ে রাখতে হয়, এখানেও তাই করতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার সেই যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠতে দিচ্ছি। ফুটে উঠলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আগে যেহেতু দিয়েছি, আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ভালো আসবে। একদম সামান্য চিনিটা দিতে হবে। দিয়ে আবারও আমি ভালো করে ফুটিয়ে উঠতে দেব। ভালো করে ফুটে উঠলে এবার ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি এই গ্রেভিটার সঙ্গে, তাহলে চিকেনের মধ্যে জুসটা সম্পূর্ণভাবে ঢুকবে।
ভালোভাবে ফুটে উঠতে দিয়েছি। মিনিট পনেরোর মতো সময় ধরে ভালো করে চিকেনটা গ্রেভির সঙ্গে ফুটিয়ে নেব, তাহলে চিকেনটা একদম সফট হয়ে যাবে, নইলে আবার একটু শক্ত শক্ত ভাব থেকে যাবে। এবার যে কর্নফ্লাওয়ারের জলটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, তাহলে একদম গ্রেভিটা ঘন ঘন হয়ে যাবে আর পাতলা ভাবটা থাকবে না। দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করে নিচ্ছি। উনুনের জালটা বাড়িয়ে দিয়ে একবারে টকবক টকবক করে ফুটে উঠতে দেব, তত সুন্দর হবে, যত জাল পাবে উনুনের। চিকেন কষা বা চিকেনের আলু দিয়ে ঝোল করলে একদম উনুনের আঁচ কমিয়ে করতে হয়, তাহলে স্বাদ ভালো হয়। কিন্তু চিলি চিকেন করতে গেলে উনুনের জালটা বাড়িয়ে দিতে হয়। হয়ে গেছে চিলি চিকেনটা, এবার নামিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে যে রিফাইন তেলটা ছিল দিয়ে এবার গাজর দিয়ে দিচ্ছি। এবার ফ্রায়েড রাইস হবে। এবার ফ্রায়েড রাইসের মধ্যে এক এক করে সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বিনস, বিনসটা দিয়ে এবার দিয়ে দেব কড়াইশুঁটি, পরপর দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা দুটো। সমস্ত সবজিগুলোকেই দিয়ে দিচ্ছি একসঙ্গে। সবজিগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার একশো গ্রাম কাজু এবং পঞ্চাশ কিশমিশ নিয়েছি, নিয়ে এগুলোকেও ভেজে নিচ্ছি।
গ্রাম
চাইলে তোমরা আলাদা করে ঘিয়ে কাজু কিশমিশটাকে ভেজে নিতে পারো।
এই
এইভাবে আরও তিন চার মিনিটের মতো সময় ধরে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা ফ্রায়েড রাইসে দিলে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি।
টি।
তোমরা চাইলে এমতাবস্থায় ফ্রায়েড রাইসের মশলা কিনতে পাওয়া যায়, সেটাও দিতে পারো, আবার না দিলেও কোনো সমস্যা নেই, যেমন আমি দিচ্ছি না। এবার সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি। ঘিটা অবশ্যই দেবে, তবে পরে দিলেও এটা হবে। আমি একবারে ভেজে ভুজে শর্টকাট নিয়মে করতে ভালোবাসি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দিকে যে এইট্টি পারসেন্ট সেদ্ধ করা ভাতটা, তার ফ্যানটা তো আগেই ঝরিয়ে নিয়েছি, আলাদা করে আমি চাড়িয়ে দিইনি, সরাসরি ঠান্ডা ভাত ভাজা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। বকতে বকতে সব ভাতগুলো আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আমার দু কিলোর কড়া, দু কিলো জিনিস ধরবে, এক কিলো চাল এবং সবজি ফবজি মিলিয়ে একবারে এক কড়া হয়ে গেছে। হালকা হাতে এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু চিনিটা আগে দিয়ে দিয়েছি আর তলায় ধরে যাওয়ার কোনো ভয় নেই, পরে দিলে একটু তলায় ধরে যাওয়ার একটা চান্স থাকতো, কিন্তু পুরো জলটা শুকিয়ে গেলে, মানে চিনির রসটা শুকিয়ে গেলে যে ভাজা হবে, আওয়াজ হবে একটা ফটফট ফটফট করে, তারপরেই আমি এটাকে নামাবো। দশ মিনিটের মতো সময় ধরে আমি এটাকে ভাজবো। দশ মিনিটের মতো ভেজে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে নাড়াচাড়া করে তলার ভাত ওপরে, ওপরের ভাত তলায় করে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
একশো গ্রামের মতো ঘি লাগছে, আমি আড়াইশো সিসির অনেকটাই নিয়েছি। জালটা একদম কম, নইলে কিন্তু তলায় একদম ধরে যাবে। ভাজা ভাত হলেও কী হবে, জালটা কম। চাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
ঘিটা এক জায়গায় ঢেলে দিইনি, একটু একটু করে সমস্ত দিকে চাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, তাহলে সমানভাবে ঘিয়ের পরিমাপটা পড়বে চারিদিকে এবং ঘিয়ের ফ্লেভারটাও ভালো করে বোঝা যাবে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি উনুনের জালটা কমিয়ে আরও পাঁচ মিনিটের মতো। তোমরা যদি ক্যাপসিকাম খেতে পছন্দ করো তাহলে সবজি ভাজার সময় ক্যাপসিকামটা দিতে পারো। আমি ক্যাপসিকাম খেতে খুব একটা পছন্দ করি না, তাই আমি চিলি চিকেনেতেও ক্যাপসিকামটা দিতে হয় তাই দিয়েছি, কম করে দিয়েছি।
এগুলো বেশ ভাজা ভাজা হচ্ছে, আওয়াজ হচ্ছে। এবার উল্টে পাল্টে তুলে নেবো, একটা হয়েই গেছে, ঝরঝরে আছে, ভাঙেনি।
এবার নামিয়ে নিচ্ছি।
fried rice, chili chicken বেড়ে নেব পরপর থালায়।
চারজনের খাবারটা বেড়েও আরও চারজনের রয়ে গেল, রাত্রিরেও হয়ে যাবে আমাদের। আলুর দম হবে বললাম না, ওই দিয়েই হয়ে যাবে। আর এইদিকে নিয়ে নিচ্ছি chili chicken. চিলি চিকেনটা আমি পাঁচশো চিকেনের করেছিলাম, এপলাই আমাদের হয়ে যাবে। কিছুটা ফ্রাইড রাইস থেকে গেল, সেটাকে রাত্রিবেলা আলুর দম দিয়ে খাচ্ছি। দুপুরেরটা দেখানো হয়ে গেল, এবার রাত্রিরেরটাকেও দুটো একসঙ্গে জুড়েছি। এটা হচ্ছে আলুর দম আর ফ্রাইড রাইসটা দুপুরে ছিল, ওইটা নিয়ে এবার আলুর দম দিয়ে গরম গরম খাওয়ার পালা। তোমাদের জিজ্ঞাসা করছি, বলো তো তোমাদের ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা বেশি ভালো লাগে না ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম, না চিলি ফিশ ভালো লাগে না চিলি পনির ভালো লাগে? কোনটার সঙ্গে ফ্রাইড রাইস খেতে বেশি ভালোবাসো সেটা কমেন্টসে অবশ্যই জানিও।
আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, তারাও যাতে এইরকম ভিডিওর আপডেট পেতে পারে। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।